শৈশবকালে আসলে এই জীবনটা খুব মিস করি। আসলে এই বয়সে কিন্তু ওরা আসলে স্কুলে যাওয়ার কথা, কিন্তু পারিবারিক এবং অন্যান্য ঝামেলার কারণে কিন্তু সে এখন স্কুলে না, তার বসবাসেরও ঠিক ঠিকানা নাই। রাস্তাঘাটে আসলে জীবনযাপন করতেছে এবং তার পরিবারটাও আসলে তার পাশেই আছে, কিন্তু তেমন কিছুই করতে পারতেছে না। আসলে এইসব মানুষদের দেখলে আসলে মাঝে মধ্যে অনেক খারাপ লাগে এবং কিছু কিছু সময় নিজেকে অনেক ভালোই আছি মনে হয়। এইসব মানুষজনদেরকে দেখলে তখন কিন্তু নিজেকে জাজ করা যায় আসলে এক্স্যাক্টলি আমি কেমন আছি আর ওরা কেমন আছে। এটা হচ্ছে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টার, আমার হাতের বাম পাশে। আমি এদিকে আসছি, এখানেই একটু জায়গায় কাজ আছে। আসলে এখানে ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যায় এবং অনেক দামি দামি। সেই জুতার কালেকশন দেখতে আসছি। আমার এক জোড়া নতুন জুতা আছে, সেই জুতাগুলো আসলে এক্সচেঞ্জ করে অনেক সুন্দর জুতা নিয়ে যাব। তো এই জন্য আসলে আসা, দেখি পছন্দ হয় কিনা। আসলে এত জুতার ভিতরে আসলে পছন্দ করাটা একটু ডিফিকাল্ট। আর শীতকাল আসলে একটু কেটস ইউজ করার জন্য ইচ্ছা লাগে, কিন্তু ওইভাবে কখনো কিনা হয় না। আসলে একজোড়া নতুন কেটস আছে আমার কাছে, যেটা ইউজ হয় নাই, আর সেটা এক্সচেঞ্জ করে আসলে নিতে পারবো কিনা সেই জিনিসটা ট্রাই করবো আর কি। দুই পাশেই খুব সুন্দর সুন্দর এবং দামি দামি কাপড় চোপড়ই পাওয়া যায়, জুতা, বিশেষ করে জুতা। জুতার মার্কেটটা খুবই ডেঞ্জারাস। আসলে বাইক কোথাও রাখা যাবে কিনা সেই জিনিসটা আমার একটু দেখতে হবে। পার্কিং করাটাই একটু ডিফিকাল্ট, কারণ এই এলাকাটাতে বাইক রাখার কোনো ওয়ে নাই, সবাই যার যার মতো অবস্থা। এই যে সামনে মনে হচ্ছে রাখা যাবে, আসলে এখানে রাখা যাবে কিনা সেই জিনিসটাও বুঝতে পারতেছি না। মনে হয় না যে এখানে রাখা যাবে। এই সব জায়গায় লিখে রাখছে নো পার্কিং, এখানেও রাখা যাবে না। তাহলে রাখবো কোথায় ভাই? যার যার দেখে না, হিউজ পরিমাণ জুতার কালেকশন এখানে। সেই জুতাই আসলে দেখতে আসছি, কিন্তু বাইক পার্কিং করার মতো কোনো জায়গা নাই। কিন্তু তারপরও কোথাও না কোথাও বাইক তো রাখতে হবে। সবাই রাস্তায় উপরেই বাইক পার্কিং করে রাখছে, আমিও রাখতে হবে। ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই। সবাই এখানে পার্কিং করছে, এই জন্য আমিও পার্কিং করলাম। এবার দেখি আমার কেটসটা সেল করতে পারি কিনা। সাথে থাকুন।